হ্যাঁ দাদা, দেখি আমরা একটু
ঘরের যে সম্পদ এবং যা ছিল সবই তো নষ্ট এবং লুট করে নিয়েছে,
মানে ঘরে যা ছিল তো কিছু নাই, শুধু ইট কাঠের পাথরের ভাঙতে পারে না।
কিছু নেই। ইটটা ভাঙতে পারেনি তাই।
আমরা ঘরে যে অবস্থা করছে।
কই সে বাবাজি কই?
বাবাজি কোথায়?
উনি ওই ঘরে দাদা। ওনাকে ডাক দেন তো দাদা। এই যে এই যে বাড়ির মালিক।
সংসার গরু বাছুর তো ছিল, সেগুলোকে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, সেগুলো আমি বলতে পারি, আমি অসুস্থ হয়ে গেছিলাম, বাড়িতে দুই তিন দিন ছিলাম না।
এখন আপনারা কি অবস্থায় আছেন?
এখন আপাতত ভালো আছি, প্রশাসন আছে সার্বক্ষণিক।
প্রশাসন এখন আছে, সারা জীবন তো আপনার থাকবে না, কিন্তু এখন
না, সারা জীবন থাকবে না, কিন্তু এখন আমাদের একটাই অনুরোধ, সেটা হলো আমরা যাতে ভালো থাকতে পারি, সবাই মিলে যাতে আমরা ভালো থাকতে পারি, এটাই আপনাদের কাছে অনুরোধ আমার এবং আবেদন।
আপনি তো প্রশাসনের কাছে তো আপনি চাচ্ছেন যে আপনার ছেলের যে হ্যারাসমেন্ট করা হয়েছে, আপনার ছেলে যে কাজটা করে নাই সেটা তো আমরা মোটামুটি সবাই জানি, বা তার অ্যাকাউন্টটা হ্যাক করে বা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে হ্যাঁ তার নামে এই গুজব ছড়িয়েছে।
হ্যাঁ, বিষয়টা সেটা জি,
আপনি প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
প্রশাসন কাছে চাচ্ছি যে যে নির্দোষ তাকে যেন সবসময় মুক্তি দেয় এবং যে দোষী ব্যক্তি তাকে যেন সর্বোচ্চ শাস্তি প্রদান করে।
আমরা আজকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ঢাকা কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের ভারপ্রাপ্ত মুখপাত্র গোপীনাথ বাবাজি সহ আমরা আজকে আপনাদের বাড়িতে আসছি। সাথে আমাদের সংখ্যালঘু অধিকার পার্টির সেক্রেটারি তন্ময় মৌলিক এবং আমি সেক্রেটারি সনাতন অধিকার আন্দোলন। আমরা এই আপনাদের সাথে সব সময় ছিলাম, আছি এবং থাকবো।
নমস্কার আপনাদের।
আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা চাবো আমাদের যে ছোট ভাই রঞ্জন, ও আমরা তো মিডিয়ার মাধ্যমে দেখেছি এবং আমরা জেনেছি, খোঁজখবর রেখেছি, প্রশাসনের সাথে কথা বলেছি, যেটা জেনেছি প্রশাসন আমাদের আশ্বস্ত করেছেন যে না, ওর এটার যে আপনাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, হ্যারাসমেন্ট হয়েছে, সেটার সঠিক তদন্ত করবে এবং সুষ্ঠু বিচার করবে। আর এটা যাতে আপনাদের ক্ষতিপূরণ বা আপনাদের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা যদিও আমরা ওইভাবে পোষাই দিতে পারবো না, আপনাদের আপনাদের ব্যথার ভাগটা নিতে পারবো না, কিন্তু আপনাদের সাথে আমরা আছি। হুম, আপনাদের ব্যথিত ব্যথায় আমরা ব্যথিত। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য, যাতে আপনারা সুষ্ঠু নির্বাচন ইয়া তদন্তের মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ এবং একটা বিচার পাইতে পারেন, সেই ব্যবস্থা আমরা করব।
জি, বিচার যেন আমরা পাইতে পারি। জি,
আপনারা সবসময় আপনাদের পাশে আছি।
আপনার এই যে যা কিছু হয়েছে কত টাকার ক্ষয়ক্ষতি হইতে পারে এখানে?
ক্ষয়ক্ষতি বলতে কি, মনে করেন আমার আজকে আমার বাবা মা মারা যাওয়ার দুই মাস হলো।
ফ্ল্যাশ লাইট জ্বালা দিলে ভালো হতো।
আলু মামে যে ওই রুম ওই রুমটা ইয়ে করছেন।
হুম।
আচ্ছা, কাউ হ্যাঁ, আর কাউর আসতে দেন না, কাউর আসতে।
ওখানে আটকে দেওয়া হোক, লোক আসবে না।
কি আপনাদের এই বাড়িও ভাঙছে?
নিয়ে নি
হ্যাঁ।
যা যা ছিল আর কি।
সব যেগুলো দেখতেছেন এগুলো সব নতুন। মোটরসাইকেলটা বাজাইছেন না? এই গরু কার নিয়ে গেছে? গরু গরু নিয়ে গেছে দাদা, একজন ছাগল নিয়ে পরে আবার দিয়ে গেছে। আচ্ছা, এইবারের কি আছে?
আর বেশি যাবো না আমরা এখন।
হুম। এই দাদা, আমি কি বলি, এই এই এইখান থেকে আমি কি বলি, এই এই দাদা, এই ওটার উপরে ভালো হইতো, উপরে ভালো হইতো। হয়, এটা নিচে হয়ে যাও, ওই পাশে একটু উঁচু ছিল, কোথায়? ওই পাশে।